হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করছি দেশি লতি। তো লতিগুলি দেশ থেকে আনা হয়েছে। তো লতিগুলি এত বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর। গ্রাম থেকে অনেক মেহমানই আসছে, আলহামদুলিল্লাহ বাসায় এখনও আছে। তো মেহমানের জন্যই রান্না করছি। তো মেহমানের জন্য যেহেতু রান্না করছি, এখানে অনেক বেশি করে রান্না করেছি, কারণ যেহেতু পোলাপান আর বড় মানুষ মিলিয়ে অনেক মেহমানই আছে বাসায়। তো এগুলি হচ্ছে সাজনা শাক, এই শাকগুলিও গ্রাম থেকে আনা হয়েছে। তো শাকগুলিও ভেজি করে নিচ্ছি। তো দুইটা চুলায় দুই রকমের রান্না চলছে। তো বাসায় যেহেতু মেহমানের সংখ্যা বেশি, তাই আইটেমও বেশি। তো সাজনা শাকগুলি ভেজে নিচ্ছি। আর সাজনা শাকগুলি নিজেদের এই গাছের শাক, তো শাকগুলি অনেক সুন্দর ছিল। এখানে পাগার দিয়ে দিচ্ছি একবারে। তো শাকগুলি যেহেতু অনেক সুন্দর ছিল, তাই এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সাথে রসুন ভেজে নিয়ে তারপর শাকগুলি দিয়ে দিচ্ছি। শাকগুলি দেওয়ার পর তারপর ভেজে নিয়েছি। তো এগুলি হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই সাজনা শাক দিয়ে বড়া বানায় খেলে কিন্তু খুবই মজা লাগে। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের কাছে ভাজিটাও ভালোই লাগে। তো ভাজিটা করে নিয়েছি। আর এদিকে লতিটাও মোটামুটি হয়ে আসছে। তো গ্রাম থেকে আনা লতি, এগুলি কিন্তু একদমই সার, তারপর কোনো কেমিক্যাল ছাড়া। তো এইটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো লতিটা রান্না করার পর তারপর হচ্ছে এখানে তরকারি রান্না করে নিব। তো এখানে রান্না করব বড় বড় বাইং মাছ আনা হয়েছে, তো বাইং মাছগুলি রান্না করব। তো বাইং মাছগুলি রান্না করার জন্য এখানে হচ্ছে পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে ভেজে নেওয়ার পর তারপর পরিমাণ মতন লবণ আর আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে আদা রসুন বাটাটা একটু মশলাটা ভেজে নিয়েছি, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর হচ্ছে পানি দিয়ে এখন হচ্ছে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
তো বাইং মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো আমরা রান্না করি যেভাবে ওইভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো আশা রাখছি এভাবে রান্না করলেও আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছে তো ভালোই লাগে এভাবে রান্না করলে খেতে, আমাদের কাছে ভালোই লাগে। তো অনেকে আবার নারকেল বাটা দিয়ে থাকে, নারকেল বাটা দিলেও খেতে ভালো লাগে। তারপর হচ্ছে এদিকে হচ্ছে বাইল্লা মাছ ভেজে নিচ্ছি। তো এই বাইল্লা মাছগুলি খুবই ছোট সাইজের ছিল, নর্মালি এত ছোট সাইজের বাইল্লা মাছ আনা হয় না, তবে বড় মাছের থেকে ছোট মাছগুলি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরও সবসময় বড়গুলি আনা হয়, ছোটগুলি বেশিরভাগ আনা হয় না। তারপর বাইল্লা মাছগুলি ভেজে নিচ্ছি অপর পাশের চুলা, আর অপর পাশের চুলা হচ্ছে তরকারি রান্না করছি। বাইল্লা মাছগুলি ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে বাইং মাছগুলি ভেজে নিব। তো আমরা যেহেতু কাঁচা মাছ খেতে বেশি একটা পছন্দ করি না, তাই ভেজেই সব মাছ রান্না করে থাকি। তো অনেকে কাঁচা মাছ খেতে পছন্দ করে কষিয়ে রান্না করে, তাই কষিয়েও এটা রান্না করা যেত। তাই আমরা যেহেতু ভাজা মাছ রান্নাটাই পছন্দ করি, তাই ভেজেই রান্না করছি। তারপর মাছটা ভেজে নেওয়ার পর যেই তরকারিটা আগে থেকে কষিয়ে রেখেছিলাম ওই তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা চুলা আঁচটা মিডিয়াম আছে রান্না করে নেব। ঢাকনা মোড়া দিয়ে তারপর কিছুক্ষণ পর পর এটাকে লাড়া দিয়ে দিচ্ছি, নইলে তরকারিটা নিচ দিয়ে লেগে যাবে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি যখন মাছ তরকারিটা হয়ে যাচ্ছে। আর ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গরুর মাংস রান্না করব। তো নর্মালি গরুর মাংস সবসময় হাতে মেখে রান্না করি, আজকে হাতে মেখে রান্না করব না। আজকে হচ্ছে আগে মশলাটাকে কষিয়ে নিব, তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিব মশলাটা কষানোর পর। তো আমাদের কাছে হাতে মেখে গরুর মাংস খেতে খেতে অভ্যস্ত, আর ওটা খেতে বেশি মজা লাগে। তারপর আজকে কষিয়ে রান্না করব মশলাটা। তো প্রথমে হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ। আর আদা রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নিলে তাহলে তরকারিটার স্বাদটা একটু ভালো আসে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে নাহলে, তাই পানিটা দিয়ে তারপর হচ্ছে বাকি মশলা দিব। পানিটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, কারণ আমরা একটু স্পাইসি খাইতে পছন্দ করি, তাই দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি। আর এই মরিচটা মোটামুটি ভালোই ঝাল ছিল। সাথে দিয়েছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো।
কোনো আস্ত মশলা দেই না, কারণ যেহেতু আস্ত মশলা দিলে খেতে একদমই মানে যখন প্লেটে পড়ে তখন একদমই ভালো লাগে না, তাই আস্ত মশলা দেই না, সবসময় ফাঁকি মশলাই দিয়ে থাকি। আর ফাঁকি মশলা দিলে আমাদের কাছে বেশি ভালো লাগে, মনে হয় মাংসের কালারটা অনেক সুন্দর আসে আর তারপর ঘেরানটা অনেক বেশি ভালো আসে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গরুর মাংসগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে দুই কেজি মাংস ছিল, দুই কেজি মাংস পুরোটাই রান্না করছি। তো গরুর মাংসগুলো আজকেই আনা হয়েছিল আর অনেক ফ্রেশ ছিল। মাংসটাকে দিয়ে এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা মোড়া দিয়ে দিব, আর কোনো পানি দিব না। মাংসটার থেকে যে পরিমাণ পানি বের হবে ওটার মধ্যে ভালো করে কষিয়ে নিব। আর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ পর পর লাড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু এখানে মশলার পরিমাণ ভালোই, তাই নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি। আর কষানো অবস্থায় মাংস চুলায় দিয়ে দূরে কোথায় না যাওয়াই ভালো, নয়তো নিচ দিয়ে লেগে যাবে আর মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষিয়ে নিয়ে নিলে অনেক বেশি ভালো হয়। তারপর হচ্ছে মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে ভালো করে। তারপর আলু দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসের মধ্যে আলু না দিলে খেতে একদমই ভালো লাগে না আমাদের কাছে। গরুর মাংসের মধ্যে আলু দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আলুগুলোর সাইজগুলো অনেক বড় বড় করে কেটে নিয়েছি। তারপর আলুটা দিয়ে সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি গরুর মাংসের সাথে। কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিতে হবে অবশ্যই, গরম পানি দিলে অনেক বেশি ভালো হয়। গরম পানি দিয়ে তারপর হচ্ছে চুলার আঁচটা একদমই মিডিয়াম করে ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। আর অপর পাশে চুলা হচ্ছে শোল মাছ রান্না করব। তো শোল মাছ রান্না করার জন্য এখানে শোল মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। আর শোল মাছটাকে হালকা করে ফ্রাই করব, বেশি কড়া করে ফ্রাই করলে এই মাছগুলি খেতে বেশি একটা ভালো লাগে না যদি কড়া করে ফ্রাই করা হয়। আর বেশিরভাগ এটা কষিয়ে রান্না করলে খেতে বেশি মজা লাগে। আর শীতের সময় কিন্তু অন্যরকম একটা মজা। তো বাইক মাছ রান্না করা হয়েছে। বাইক মাছ যেহেতু আমরা সবাই খাবো না, তাই সবার জন্য, আবার যারা বাইক মাছ না খায় তাদের জন্য এখানে শোল মাছ রান্না করছি। আর এর মধ্যে মাছ তরকারিটা মোটামুটি রান্না করা হয়ে গিয়েছে। তো অফ ক্যামেরার মধ্যে মাছ তরকারিটা রান্না করে নিয়েছি। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর ধন্যবাদ দিয়ে শোল মাছের তরকারিটা নামায় নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে হচ্ছে আজকে পিঠা বানাবো। এটা আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার বলতে গেলে।
এই যে কাতি মাস বলে, বাংলা মাসের কাতি মাসে সব সময় আমাদের গ্রামে আমার মা চাচিরা এই পিঠাটা বানানো হতো আর আমরাও খেতাম মজা করে। আমাদের কাছে অনেক ভালো লাগে এই পিঠাটা খেতে। অনেক বছর পর বানানো হচ্ছে, আজকে খাবো আর খেতে অনেক বেশি ভালো লাগছিল। এখানে হচ্ছে চালের গুঁড়ি, সাথে হচ্ছে তিল আর হচ্ছে নারকেল দিয়ে নাড়ুর মতো বানায় নিয়েছি। আর এটা হচ্ছে পুর রেডি করে নিয়ে এটা খেতে নাড়ুর মতো লাগে আর খেতে এটা অনেক বেশি মজা লাগে। এটার উপরেই ডিপেন্ড করবে আপনার পিঠাটা খেতে কেমন মজা হবে। সাথে চিনি দিয়েছি, চিনি দিয়ে আশায় নিয়েছি। এটা অনেকে মিঠাই দিয়েও করে থাকে, তো যা যার পছন্দ অনুযায়ী পুরগুলি করে নেবে। তারপর পুরটাকে করে নিয়েছি, এই যে সবগুলি পুর একসাথে এরকম বানায় নিয়ে তারপর হচ্ছে চালের আটার রুটি বানিয়ে নিয়েছি। এটা সিদ্ধ রুটি, চালের সিদ্ধ রুটি বানানোর পর তারপর পুরটা দিয়ে চারপাশে চিপিয়ে চিপিয়ে তারপর হচ্ছে কাটা পিঠাগুলি বানায় নিয়েছে। এটা কার দেশে খান আর কাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে এটা অনেক বেশি খেয়ে থাকে কাতি মাসে, বাংলা মাসের কাতি মাস বলি আমরা। আর আমাদের দেশে এই পিঠাটার নাম কাঠা পিঠা বলে, আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।